শীতের শুরুটা ভাপা পিঠা দিয়েই শুরু করলাম। পিঠা খাওয়ার কথা ছিল বেশ কিছুদিন আগেই, তবে আমি নিজেই অনেক বেশি অসুস্থ হয়ে যাই, যার জন্য পিঠা আর বানানো হয়নি। তো অনেক দিন পরে ফাইনালি আজকেই পিঠা খাওয়ার সৌভাগ্য হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভাপা পিঠা খাওয়ার জন্য এই চালগুলো আগেই রাতে ভিজাতে দেওয়া হয়েছিল, আর ভিজানোর পরে এগুলো হালকা করে শুকিয়ে নেওয়া হয়েছে। এগুলো আমার শাশুড়ি মা করে নিয়ে আসছে। এখন এগুলাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে দিব। আমাদের বাসায় তেমন কেউ পিঠা খেতে পছন্দ করে না, তবে ভাপা পিঠা আমার অনেক বেশি পছন্দ। তো প্রথমে শুরু এটা দিয়েই করেছিলাম। আর চালের গুঁড়াটা দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। ব্লেন্ডারে জারে করলে অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। আর এগুলা একটু একটু করে করে আমি একটা বাটিতে ঢেলে রাখছিলাম। আর আজকে প্রায় তিন পোয়ার মতো চাল ভেজানো হয়েছিল, মানে এক কেজিরও কম। চালের গুঁড়াটা আমি একটু কাছে থেকে দেখিয়ে দিলাম। ভাপা পিঠার চালের গুঁড়াটা কিন্তু একটু মোটা থাকলেই ভালো লাগে খেতে। তো এখানে আমার এক বাটি পুরো চালের গুঁড়া হয়েছে। আর এগুলাকে আমি একটা মোটা চালনি দিয়ে চেলে নিচ্ছিলাম, কারণ যদি কোনো গোটা চাল থাকে তাহলে কিন্তু ওপরে থেকে যাবে। তো এখানে বেশ কিছুটা গোটা গোটা চাল ছিল, তো আমি সবগুলাই চেলে নিয়েছি। আর এরপরে নারিকেলটাও কুড়ে নিতে হবে। নারিকেলটা লম্বা লম্বা কোড়া হলে ভালো হয়, তবে এভাবে দিলেও কিন্তু একদম পিঠার সাথে সুন্দরভাবে মিশে যায়। আচ্ছা, তার আগে একটু বলে নিতে চাই doctor Althea three four five relief cream নিয়ে। তাদের অতিরিক্ত ড্রাই স্কিন বা ড্যামেজ স্কিন, বিভিন্ন পাকিস্তানি নাইট ক্রিম ইউজ করে স্কিন একদম খারাপ করে ফেলেছেন, কোনো কিছু ইউজ করলে মুখ জ্বালাপোড়া করে, তাদের জন্য এটা বেস্ট একটা ময়শ্চারাইজার। আপনারা চোখ বন্ধ করে এই ময়শ্চারাইজারটা নিয়ে নিতে পারবেন। আর এটা আপনারা পাবেন সিম্পলি গ্লো পেজে, যেটার তিপ্পান্ন হাজার ফলোয়ার। সবাই এটা বুঝতে পারেন না, তো পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ওইখানে অর্ডার করে দিবেন। ভাপা পিঠাতে বাদাম দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে কাঁচা বাদাম আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন এটা ব্লেন্ডারে জারে দিয়ে অল্প একটু গুঁড়া করে নিব, মানে অল্প একটু গোটা গোটা থাকবে। এটা দিলে আসলে এত পরিমাণে ভাপা পিঠার টেস্ট হয়, সেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর সবশেষে যেটা লাগবে সেটা হচ্ছে খেজুরের গুড়। আমি একটা গুড় কিনে এনেছিলাম দেখে সবাই অনেক কমেন্ট করেছিলেন যে আপু একটা গুড় দিয়ে কি হবে। আসলে আমাদের বাসায় তেমন কেউ পিঠাই খায় নাই, এই যতটুকু গুড় আমি কুড়ে নিয়েছি এর মধ্যে থেকেও বেঁচে যাবে, মানে লাগবেই না এতগুলা। তো এখানে আমি অর্ধেকটা নারিকেল দিয়ে দিচ্ছি, বাদামের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, তবে গুঁড়া দুধটা এভাবে গোটা না দিয়ে গুঁড়া দুধটা একটু পানির সাথে মিশিয়ে লিকুইড করে দিলে ভালো হয়, কারণ এই ভাপা পিঠার ময়দার ডোটা বানানোর জন্য এখানে অল্প একটু পানি ইউজ করা লাগে, তো তার বদলে দুধটা দিলে আরো অনেক বেশি মজা লাগে খেতে। তো এই তো আমার শাশুড়ি মা এখন পিঠা বানিয়ে দিবে, আমি সবকিছু রেডি করে দিয়েছি। আর এটা বানানো একদমই ইজি, সবকিছু পরিমাপ ঠিকঠাক মতো হলে পিঠাগুলো খুবই সুন্দরভাবে হয়। আর আমার শাশুড়ি মা প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর করে বানায়। ভাপা পিঠাটা যেহেতু আমার অনেক বেশি পছন্দের, তো এটা দিয়ে প্রথমে শুরু করা হলো। তো প্রত্যেকটা পিঠাই আমার শাশুড়ি মা খুবই সুন্দর করে বানায়। আর ফাইনালি দেখেন এখানে পাঁচটা পিঠা অলরেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা পিঠাই দেখতে অনেক বেশি সুন্দর, ভেতরে কিন্তু অনেক সুন্দরভাবে গুড় দিয়েছে। প্রত্যেকটা পিঠাই অনেক বেশি মজাদার হয়েছিল খেতে। আমি যদি পিঠা একটু ভেঙে দেখাই, দেখেন ভেতরে একদম গুড়ে ভরপুর। আর নারিকেলটা যেহেতু কুড়ে দিয়েছি ছোট ছোট করে, তাই পুরো পিঠাতেই নারিকেল ছিল।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।